রিমান্ডে বিচারপতি মানিক দিলেন চাঞ্চল্যকর তথ্য। আল্লামা সাঈদী নির্দোষ ছিল, অন্যায়ভাবে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছিল। এছাড়াও দেশে বিদেশে বিপুল পরিমাণ সম্পদের তথ্য দিয়েছে মানিক। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনা সরকারের পতনের আগেও নিজেকে উজাড় করে ছাত্রদের ওপর গণহত্যা চালানোর নেতৃত্ব দেয়া পুলিশ অফিসার বিপ্লব কুমার সরকারের ভয়ঙ্কর অপকর্ম ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। Bangladesh ইতিহাসে অন্যতম আলোচিত বিচারপতি হচ্ছেন A H M Shamsuddin Chowdhury Manik. Supreme কোর্টের আপিল বিভাগের বিচারপতি থাকাকালে তার নানা অপকর্ম আলোচনার জন্ম দিয়েছে। এমনকি দু হাজার পনেরো সালে অবসরে যাওয়ার পরও আলোচিত ছিলেন বিচারপতি মানিক। জামাত ইসলামের নায়েবে আমির দেলোয়ার হোসেন সাঈদীর আপিলের রায়ের বেঞ্চেও তিনি ছিলেন অনন্য। রায়ে কেবলমাত্র তিনি দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ডাদেশ দিয়েছিলেন। বিতর্কিত নানা কর্মকাণ্ডের কারণে প্রায় সবসময় আলোচনায় ছিলেন বিচারপতি মানিক। অবসরে যাওয়ার পরও একশো একষট্টিটি মামলার রায় লেখা বাকি ছিল তার। এই নিয়ে তৎকালীন প্রধান বিচারপতি এস কে সিনহার সঙ্গে দ্বন্দ্বে জড়ান মানিক। বিগত আওয়ামী লীগ সরকারের হয়ে বিভিন্ন সময় বেশ কিছু মামলার বিতর্কিত রায় দেন তিনি। সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন চলাকালেও বিভিন্ন গণমাধ্যমের টকশোতে অংশ নিয়ে শিক্ষার্থীদের নিয়ে নানা অশালীন মন্তব্য করেন বিচারপতি মানিক। অভিযোগ রয়েছে, একুশ জন বিচারপতিকে ডিঙিয়ে মানিককে বিচারপতি নিয়োগ দিয়েছিলেন শেখ হাসিনা। এক ট্রাফিক সার্জেন্টকে হাইকোর্টের বিচারকের গাড়িতে সালাম না দেওয়ার কারণে আদালতে কান ধরে উঠবস করিয়েছিলেন মানিক। সেই প্রেক্ষাপটে পুলিশ তৎকালীন মহাপরিদর্শক শহীদুল হক বলেছিলেন, ট্রাফিক পুলিশ কাউকে অভিবাদন জানাতে বাধ্য নয়। পরে শহীদুল হকের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করা হয়। এতে আইন অনুসারে স্বয়ংক্রিয়ভাবে মহাপরিদর্শকের পদ হারান তিনি। পরে রাষ্ট্রপতি ক্ষমার কারণে শহীদুল হক চাকরি ফিরে পান। এছাড়া বিমানে ইকোনমি ক্লাসের টিকিট কিনে জোরপূর্বক বিজনেস ক্লাসের আসনে বসে লন্ডনে যাওয়ার মতো কীর্তি রয়েছে বিচারপতি মানিকের। তিনি বত্রিশ হাজার পাউন্ড দিয়ে লন্ডনে তিনটি বাড়ি কিনেছেন। বাড়ি ছাড়াও লন্ডনে আরও সম্পত্তি আছে তার, কিন্তু সেই আয়ের উৎস প্রকাশ করেনি বিচারপতি মানিক। এমনকি ট্যাক্স রেকর্ডে তা প্রকাশ করেনি তিনি। অবসর নেওয়ার কয়েক মাস পর মানিক অনেক মামলার রায় লিখেছিলেন। তার বিতর্কিত রায়ের কারণে Bangladesh সুপ্রিম কোর্ট মানিকের রায় দেয় একশো একষট্টিটি মামলা পরিহারের সিদ্ধান্ত নিয়েছিল। দ্বৈত নাগরিকত্ব নিয়েও হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে বিচার কাজ চালিয়ে গেছেন বিচারপতি মানিক। দেশের কোনো আইন কানুনের তোয়াক্কা করেননি তিনি। অভিযোগ রয়েছে, বিচারপতি মানিক দলীয়করণ, স্বজনপ্রীতি, যাকে ইচ্ছা তাকে নির্যাতন ও হয়রানি করেছেন। বিচারপতি মানিকের বিরুদ্ধে মানি লন্ডারিং, বৈদেশিক মুদ্রা বিনিময় আইন ভঙ্গ ও মিথ্যা তথ্য দিয়ে সম্পদের হিসাব গোপন এবং সুপ্রিম কোর্টের বিচারকের শপথ ও আচরণবিধি ভঙ্গের মতো অভিযোগও উঠেছিল।
ছাত্র বিক্ষোভের সময় বেসরকারি টেলিভিশন চ্যানেল আইয়ের একটি টকশোয়ে গিয়ে এক নারী উপস্থাপকের সঙ্গে আক্রমণাত্মক আচরণ করে বেশ সমালোচনার মুখে পড়েন মিস্টার মানিক। সেটি ভিডিও ইন্টারনেট ভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ছড়িয়ে পড়ে। মানিকের বিরুদ্ধে সরকারি বাড়ি ভাড়া পরিশোধ না করার বিষয় অনুসন্ধান করতে দুর্নীতি দমন কমিশনকে নোটিশ দিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। নোটিশে বলা হয়, অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় রাজধানীর গুলশান একটি সরকারি বাড়ি দখলে রেখেছিলেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. পরে দু হাজার সতেরো সালে তিনি বাড়িটি ছাড়লেও বাড়ি ভাড়া, গ্যাস ও পানি বিল বাবদ সরকারের পাওনা চোদ্দ লাখ উনিশ হাজার দুইশো টাকা এখনও পরিশোধ করেননি তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় শামসুদ্দিন চৌধুরী মানিককে ডেপুটি অ্যাটর্নি জেনারেল করা হয়। তিনি শেখ মুজিব হত্যা মামলার আইনজীবীও ছিলেন। আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার সময় তাকে হাইকোর্টের অস্থায়ী বিচারপতি হিসেবে নিয়োগ করা হয়। কিন্তু দু হাজার এক সালে বিএনপি ক্ষমতা আসার পর সে নিয়োগ স্থায়ী করা হয়নি। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে শামসুদ্দিন চৌধুরী মানিক বিচারপতি হিসেবে পুনর্বহাল হন। বিচারপতি থাকা অবস্থায় শামসুদ্দিন মানিককে নিয়ে বিতর্ক শুরু হয়েছিল। যে রায়টি কেন্দ্র করে মানিক সমালোচনায় কেন্দ্রে আসেন সেটি হচ্ছে কর্নেল তাহের হত্যা মামলার রায়। সে রায়ে মানিক কর্নেল তাহেরের বিচারককে ঠান্ডা মাথায় খুন হিসেবে বর্ণনা করেন। তিনি জিয়াউর রহমানকে ঠান্ডা মাথায় খুনি হিসেবে বর্ণনা করেন। দু হাজার বারো সালে বিচারপতি থাকা অবস্থায় লন্ডনে তিনি হামলার শিকার হয়েছিলেন। এছাড়া দু হাজার পনেরো সালে অবসর গ্রহণের পরে আবারও তিনি লন্ডনে হামলার শিকার হন। শামসুদ্দিন চৌধুরী মানিক দ্বৈত নাগরিকত্ব নাগরিকত্ব পেয়েছেন। তিনি বাংলাদেশের পাশাপাশি ব্রিটেনেও নাগরিক। আওয়ামী লাঠিও বিপ্লব কুমার সরকারের মুখোশ উন্মোচন। আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। সরকার পতনের পর তিনি নিরাপদ স্থানে পালিয়ে গেছেন বলে গুঞ্জন ছড়িয়েছে, তবে সে বিষয়ে নিশ্চিত করতে পারেনি কেউ। আবার কেউ কেউ বলছে ক্যান্টনমেন্টে সেনা পাহারায় আছেন তিনি। বিএনপির তৎকালীন সংসদ সদস্য জয়নুল আবেদিন ফারুককে লাথি মেরে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি।
যদি কোনো গাড়ির মধ্যে হাত দেন একসাথে যাবো কিন্তু।
ওরা থ তোর অ্যাকশন।
তারপরে তোমার দাঁত ফেলা দেবো।
এরপর থেকে পুলিশের বিভিন্ন দায়িত্ব পেয়ে থাকেন সে সময়ের মোহাম্মদপুর জোনের এসি বিপ্লব কুমার। তিনি পুলিশের বড় পদ পাওয়ার পর একের পর এক অপকর্মের মধ্য দিয়ে জনগণের বিলাসভাজন হন। কে এই বিপ্লব কুমার সরকার জানতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। বাংলাদেশের পুলিশ বাহিনীতে অতি গুরুত্বপূর্ণ পদ যেসব পুলিশের মহাপরিদর্শক, আইজিপি বা ডিএমপি কমিশনারের মতো পদ কোনো হিন্দু ধর্মাবলম্বী আজ পর্যন্ত পায়নি। তবে বিপ্লব কুমার সরকার হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী ভারতীয় আশীর্বাদ পুষ্ট সেই কুখ্যাত এক পুলিশ কর্মকর্তা, যিনি পুলিশের সর্বোচ্চ এইসব পদে আসীন হওয়ার জন্য যত জঘন্য কর্মই করা লাগুক না কেন তা করতে তিনি প্রস্তুত। ছাত্রলীগের একজন কর্মী থেকে ভারতীয় গোয়েন্দা সংস্থার ছত্রছায়ায় বিপ্লব হয়ে উঠেছিল বাংলাদেশ পুলিশের সবচেয়ে প্রভাবশালী কর্মকর্তা। এমনকি খোদ আইজিপি তাকে জমা খরচ দিয়ে কথা বলতেন, কারণ বিপ্লব ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের প্রোটেকশন। বিপ্লব রয়ের আস্থাভাজন, কারণ বিপ্লব প্রচণ্ড ইসলাম দেশি একজন মানুষ।
নারায়ণ তাকবীর আল্লাহ আকবর, এটা আমরা জানি বাংলাদেশের একটি নিষিদ্ধ দল যেগুলি জামাত ইসলামী, এই জামাত ইসলামের পক্ষ থেকে এই স্লোগানটা সাধারণত দেওয়া হয়ে থাকে।
নারায়ণ কবির আল্লামা আকবর স্লোগান শুনলে তার শরীরে চুলকানি শুরু হয়। জানা যায়, চাকরি জীবনের শুরু থেকে বিপ্লব কুমারের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ রয়েছে। একুশতম বিসিএস ক্যাডারের চাকরি নেওয়া বিপ্লব সরকার উনিশশো চুরানব্বই সালে ছিলেন জগন্নাথ হল শাখা ছাত্রলীগের সেক্রেটারি। জগন্নাথ হলের সাধারণ সম্পাদক থাকাকালীন সময়ে বিপ্লব সহ পনেরো জন ছাত্রলীগ কর্মী গ্রেপ্তার হয়েছিল। তাদের মুক্তির দাবি করে বাংলাদেশ ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে একটি পোস্টার বিলি করা হয়েছিল, যার একটি কপি এসেছে আমাদের হাতে। পুলিশ বিভাগে চাকরি হওয়ার পর সারদায় ট্রেনিংও করেছিল বিপ্লব। তবে নিজের নামের সাথে ছাত্রলীগের ট্যাগ থাকাতে বিএনপি শাসনামলে কোনো সুবিধা করতে পারেনি এমনটি ভেবেছিলেন এই বিপ্লব, যার ফলে দু হাজার তিন সালে ডিবি ভিসা পেয়ে তিনি পুলিশের চাকরি রেখেই আমেরিকায় চলে যান। সাত বছর আমেরিকা থেকে লীগ সরকারের ক্ষমতা আসার পর দুই হাজার নয় সালের ফেব্রুয়ারিতে তিনি দেশে ফিরে আসেন। পুলিশের ভাষায় এ সময় তিনি ছিলেন ফেরারি। জানা যায়, কোনো প্রকার অনুমতি ছাড়াই দীর্ঘদিন কর্মস্থলে না থাকায় তার বিরুদ্ধে জিডিও করা হয়। কিন্তু দীর্ঘ সাত বছর অনুপস্থিত থেকে দেশে ফিরে রহস্যজনকভাবে ফের চাকরি ফিরে পান তিনি। শুধুমাত্র ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সাথে কানেকশন থাকাতে চাকরি ফিরে পান তিনি এবং প্রশাসনও তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেনি। রংপুর জেলার পুলিশ সুপার থাকাকালীন বিপ্লব কুমার সরকারের পরিকল্পনা অনুযায়ী দু হাজার একুশ সালের অক্টোবর মাসে বীরগঞ্জে বিশটিরও বেশি বাড়ি ও দোকানে আগুন দিয়ে পুড়িয়ে হিন্দু মুসলিম দাঙ্গার অপচেষ্টা চালানো হয়েছিল। এই ঘটনা উন্মোচিত হওয়ার পর তাকে কোনো রকমের শাস্তির বদলে সেখান থেকে বদলি করা হয়। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সহযোগিতায় কয়েকটি বিশেষ মহলের ছত্রছায়া আশীর্বাদে এই কর্মকর্তারা ফের ঢাকায় গুরুত্বপূর্ণ জায়গায় বদলি করে আনা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, বিশেষ মহলের চাপে এই পুলিশ কর্মকর্তাকে ঢাকা মেট্রোপলিটন পুলিশে এ পর্যন্ত বিশ বার শ্রেষ্ঠ ভিসি মনোনীত করা হয়েছে। এছাড়া রাষ্ট্রীয় স্বীকৃতি হিসেবে দু হাজার চোদ্দ সালে পিপিএম এবং দু হাজার ষোলো সালে বিপিএম পদক দেওয়া হয় তাকে। ছাত্র জনতার অবিস্মরণীয় গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের আগেও নিজেকে উজাড় করে ছাত্র আন্দোলন বন্ধ করতে গুম, খুন, গণহত্যার নেতৃত্ব দিয়েছেন এই বিপ্লব কুমার সরকার। নারী লিপ্সু ব্যক্তি হিসেবেও সুপরিচিত বিপ্লব। গুলশান দুয়ের একচল্লিশ নম্বর রোডের সাতের এ ভবনে অবস্থিত ছোঁয়া ফিজিও ডেন্টাল কেয়ারের স্বত্বাধিকারী। তেজগাঁও বিভাগের ডিসি থাকাকালীন সময়ে বিপ্লবের সাথে ফেসবুকে পরিচয় হয় ছোঁয়ার। ছোঁয়ার স্বামী একজন কাস্টম কর্মকর্তা। স্ত্রীর বেপরোয়া জীবন এবং বিপ্লবের সাথে পরকীয়া সম্পর্কের বিষয়ে তিনি জেনেছেন, কিন্তু বিপ্লব অত্যন্ত প্রভাবশালী হয় তিনি কিছুই করতে পারেননি। দুই হাজার উনিশ সালে বিপ্লবকে রংপুরের পুলিশ সুপার হিসেবে দায়িত্ব দেওয়া হয় এবং তাদের নিয়মিত যোগাযোগে কিছুটা বাধা সৃষ্টি হয়। তবে ঢাকা পুনরায় বদলি হওয়ার পর আবারও পূর্ণ উদ্যমে পরকীয়া প্রেমের সাথে অবৈধ সম্পর্ক চালিয়ে যেতে থাকেন লম্পট বিপ্লব কুমার সরকার। বিপ্লবের সরকারি গাড়ি ঢাকা মেট্রো খ এক এক সাত পাঁচ পাঁচ দুই তে করে ছোঁয়ার সাথে তার কর্মস্থলে দেখা করতে যান।